গাইস, আসসালামু আলাইকুম, welcome to our channel. তো তোমরা যারা এই ব্লগটা এখন দেখতেছো তারা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তো আমরা আজকে আছি এখন হজম টিলায়।
দেখি।
হজম টিলায় আসাটার লোকেশনটা তোমাদের প্রথমে বলে দিই। লোকেশনটা হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারের এখানে। এটা পরে হচ্ছে নিরালাপুঞ্জি যাওয়ার পথে, Sreemangal এর নিরালাপুঞ্জি যাওয়ার পথে।
Sreemangal এর।
তো আমি আরেকটা সংকেত দিয়ে রাখি, এখানে কোনো বাচ্চা আসতে পারবে না। ইভেন আমি যে নিজে আসছি, আমি নিজে এসে আমি মাঝ রাস্তায় ওই যে ওইখানে যায় আমি পুরা শুয়ে পড়ে গেছি। আমার অবস্থা এত খারাপ হয়ে গেছিল।
হুম।
তো ছোট বাচ্চাদের এখানে না আসাই অনেক ভালো।
এসান, এসান। হুম, যাও, যাও।
বারবার করে বলে দিচ্ছি যে ছোট বাচ্চাদের এখানে না আসা অনেক ভালো।
হুম হুম, এবার বলো।
এই দেখো এসান চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসান হাই দাও। তুমি কথা বলো। হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি? এহসান হাই দাও। হাই, এই যে এহসান।
হাই।
কোথায় আসছে বলো?
Sreemangal.
এটা কোথায়
হ্যাঁ, জানি না কোথায়।
বলো, বলে দাও। তুমি তো পরিচয় করে দাও ওকে।
হ্যাঁ।
তুমি ওকে পরিচয় করে দাও।
ও, এ হচ্ছে আমার ছোট ভাই এসান।
হ্যাঁ।
ওর ডাক নাম হচ্ছে এসান, আর ওর আসল আমার ফুল নেম হচ্ছে মোহাম্মদ আব্দুল আহাদ এসান।
হুম। হ্যাঁ হ্যাঁ
আর আমার নাম হচ্ছে আতিয়া আফিফা, আর আমার ডাক নাম হচ্ছে তাহা।
হ্যাঁ, এখানে টুটু পুটু টুটুকে পুটুকে দেখাও।
তোমরা যদি দেখো যে তোমরা যদি আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে যাও তো তোমরা তাহলে দেখতে পারবা বাবা একটা কথা লিখে রাখছে যে here Atiya Afifa Taha is known as Tutu and Mohammad Abdul Ahad Ehsan is known as Putu.
হ্যাঁ,
তোমরা এটা দেখতে পারো।
হুম।
আর কালকে আমরা, আর টুটু হচ্ছে আমি, আর পুটু হচ্ছে ও।
টুটুকে টুটুকে। হ্যাঁ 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 হ্যাঁ, পুটু।
এই যে, এই যে।
হুম। চলো এবার আমরা হজম টিলার মেইন জায়গায় যাই, বলো।
চলো গাইস, এবার আমরা হজম টিলার মেন জায়গায়। তো চলো গাইস, এবার আমরা দেখে নিই হজম Tila যাওয়ার মেন রাস্তা।
হ্যাঁ, যাও যাও যাও।
এতক্ষণ আমরা যে জায়গায় বসেছিলাম সেটা হচ্ছে হজম টিলার রেস্টিং স্পট, আর মেন জায়গায় চলো আমরা যাই।
হ্যাঁ হ্যাঁ, চলো আমরা এখন হজম টিলার মেইন রাস্তায় যাই। যাও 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 যাও।
চলো, জায়গাটা অনেক সুন্দর গাইস।
হুম, যাও যাও।
জিনিস জুতো।
বলো, কথা বলো।
ও তো গাইস, আমরা এখন হজম টিলার মেন স্পটে চলে এসেছি।
হ্যাঁ, যাও যাও যাও, সুন্দর করে যাও, তাড়াতাড়ি হাঁটো।
যে কি মজা!
হুম, যাও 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 যাও
ও গাইস, ভিউটা সেই।
যাও
Oh my God!
যাও যাও। হুম।
দেখো।
গাইস, এখানে শুধু বড়রাই আসতে পারবেন।
যাও যাও। হুম
আল্লাহ হইলে কাটতেছে নাকি কে জানে।
হুম হুম
তো গাইস, এটা হচ্ছে the main spot, এটা হচ্ছে হজমটিলার মেইন স্পট।
হুম হুম হুম, তুমি যাও, এদিকে যাও। তোমাকে কথা বলতে হয় কেন আমার? হ্যাঁ দেখাও।
ওই যে এখানে ইন্ডিয়া,
হ্যাঁ, আর ওই পাশে হলো বিদ্যাবিল, বলো বিদ্যাবিল চা বাগান।
আর ওই পাশে হচ্ছে বিদ্যাবিল চা বাগান।
হুম, আমি তাহলে স্পটটা দেখাই।
বাবা এখন দেখো, ও ভিডিও।
হুম, তুমি আসো, তুমি তোমার ব্লগে তুমি চলে যাচ্ছ তাহলে এটা কোনো কিছু হইলো?
গাইস দেখো জায়গাটা কত সুন্দর।
হুম, এহসান তুমি
গাইস এই মুহূর্তে এখন বৃষ্টি পড়তেছে আমার।
হ্যাঁ হুম,
গাইস এই মুহূর্তে এখন বৃষ্টি পড়তেছে আর আমার জায়গাটা অনেক ভালো লাগছে।
বৃষ্টি হোক। হ্যাঁ হুম হুম হুম
আরে ওই ধরনের বৃষ্টি হবে না, আপনি যেটা ভয় পাইতেছেন।
হুম
এই যে আমার চোখের উপর বড়।
গাইস দেখো এটা কত সুন্দর জায়গা, বহুত কালো মেঘ।
ও
আর বাবা যদি একটু জুম করে দেখো এখানে ইন্ডিয়া।
ভিউটা সেই আসছে।
হুম, এই যে ইন্ডিয়ার টাওয়ার,
হ্যাঁ ওই যে, ওই যে দেখো,
মা।
ইন্ডিয়ার মোবাইল টাওয়ার।
ওই দেখো গাইস বাবা জুম করতেছে।
আর এই যে কঠিন বৃষ্টি নামবে এখন।
গাইস এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে, মুহূর্তটা খুবই আনন্দময়। তো আমি আরেকবার মানা করে দিই, কখনো এখানে বাচ্চাদেরকে নিয়ে আসবা না।
হুম
এখানে 14 বছরের উপরে যারা আছে তারা শুধু এখানে আসতে পারবে।
ঠিক আছে, তাহলে এবার বাই বাই দিয়ে দাও।
তো গাইস ঠিক আছে, তাহলে আজকের মতো ভিডিওটা শেষ। Bye bye, tata.
আমরা হজম Tila থেকে, Sreemangal হজম Tila থেকে বাই বাই বলো।
Hozom Tila থেকে বাই বাই। আর আজকে কিন্তু আরেকটা নতুন ভিডিও আসবে। টাটা।